ছোটবেলায় এই মজাদার কটকটি কিন্তু কম বেশি সবাই খেয়েছেন, তবে এখন কিন্তু আর এটা একদমই দেখা যায় না। ছেলেবেলায় সেই স্বাদটিকে আবার ফিরে পাওয়ার জন্য ঘরে কিভাবে মাত্র ২টি উপকরন দিয়ে এই মজাদার কটকটিগুলো বানানো যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। কটকটি বানানোর জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পানি। এখন পানি আর চিনি একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এখন এটাকে হাই ফ্লেমে জাল করে নিচ্ছে যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো ভালোভাবে গলে যায়। তো জাল করতে করতে যখন ক্যারামেলের কালারটা এরকম একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে করে দিতে হবে। এখন এটাকে নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে নিচ্ছে। খুব ভালোভাবে এটাকে জাল করে এরকম ক্যারামেল তৈরি করে নিতে হবে। তবে খুব বেশি কালার কিন্তু এখানে আনা যাবে না। যখন ক্যারামেলের মধ্যে এরকম হালকা একটু বাদামি কালার চলে আসবে আর চিনিগুলো ভালোভাবে গলে মিশে যাবে, ওই পর্যায়ে চুলাটিকে বন্ধ করে দিতে হবে। চুলাটিকে বন্ধ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং সোডা। দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। এখন এটাকে দ্রুত একটি প্লেটের মধ্যে ঢেলে নিতে হবে। তো ভিডিওর এই পার্টটি স্কিপ হয়ে গেছে, অবশ্যই একটি প্লেটের উপরে সয়াবিন তেল ব্রাশ করে এটাকে ঢেলে নিতে হবে। তো আমি এটাকে একটি প্লেটের উপরে ঢেলে নিয়েছি আর এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি প্রায় 15 মিনিটের মতো। আর এর মধ্যে কিন্তু এটা ভালোভাবে সেট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এরই মাঝে কিন্তু আমাদের কটকটি একদম রেডি হয়ে গেছে। এভাবে কটকটি বানালে কি খেতে ভীষণ মজার হয়, একদম সেই ছোটোবেলার খাওয়া কটকটির মতো। অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। এরকমই সমস্ত নতুন ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।